কয়েকদিন আগেই কেন্দ্রীয় সরকার পরিবহন ক্ষেত্রে নতুন আইন লাগু করেছিল। সেই আইনের বিরুদ্ধে সারা দেশ জুড়ে ট্রাক ও বাস মালিক এবং চালকরা ধর্মঘটে সামিল হয়েছিলেন। পাশাপাশি ধর্মঘটের প্রভাব আরামবাগেও এসে পড়েছিল। সে কারণে বন্ধ ছিল কয়েকটি রোডের গাড়ি। এই আইনের বিরোধিতা করার পরেই কেন্দ্রীয় পরিবহন মন্ত্রক ওই আইনকে প্রত্যাহার করে নেয়। আরামবাগের বিজেপি নেতৃত্বের দাবি, তৃণমূলের শ্রমিক সংগঠনের পক্ষ থেকে চালকদের ভুল বুঝিয়ে বিভিন্ন রুটের বাস বন্ধ করে দেওয়া হয়েছিল। পরিবহনে যে আইন লাগু করা হয়েছিল সেই আইন নিয়ে বাস স্ট্যান্ডের চব্বিশ নম্বর রুটের বাস কর্মীদের সাথে বিস্তারিত আলোচনা করলেন বিজেপি আরামবাগ সাংগঠনিক জেলা সভাপতি তথা পুরশুড়ার বিধায়ক বিমান ঘোষ। তিনি বলেন, কেন্দ্রীয় সরকার ট্রাক এবং বাস চালকদের স্বার্থে এই আইন প্রত্যাহার করে নিয়েছে। পাশাপাশি তিনি বাস চালকদের গাড়ি বন্ধ না রেখে নিত্যদিনের মতো বাস চালানোর আবেদন করেন।
যদি কারো কোনো ডাউট থাকে বলবেন, আমি তার সঙ্গে না নিজে কথা বলবো, ঠিক আছে? এই জন্য আমি আজকে প্রেসকে ডেকে বললাম যে সবার কাছে
আর নিঃসন্দেহে আর খবরটা যাক, আমরাও এটা বলবো যে হ্যাঁ ঠিক আছে, পয়সা লাগবে।
ভালো থাকবেন সবাই।
হ্যাঁ।
ওনার আইনটা নিয়ে কী করবো বলুন? আমরা তো গাড়ি কেউ চালাবো না। হ্যাঁ, কী করে গাড়ি চালানো সম্ভব? আমাদের পক্ষে কি গাড়ি চালানো সম্ভব বলুন? আমরা এই আইন চালু হয়ে গেলে আমরা কেউ গাড়ি চালাবো না, পরিষ্কার কথা। সাধারণ গরিব মানুষের ঘরের ছেলে আমরা, এইসব আইন চালু হলে আমরা চালাবো? একটা কেস হয়ে গেলে, হ্যাঁ, মালিক দেবে সেই কেসের ফি তিনশো টাকা, এখন যা দিচ্ছিল আগে তিনশো টাকা একটা ড্রাইভার উকিলকে দিয়ে দিতেই শেষ হয়ে গেল। সারা দিন রাত জোড়াত করে কাঠগোলায় দাঁড়িয়ে থাকবো, হ্যাঁ, তাতে আমরা কি করব বলুন? হ্যাঁ, এতে করে আমাদের পক্ষে সম্ভব নয় গাড়ি ঘোড়া চালানো। আমার নাম তারাপদ খাঁ, আমি চব্বিশ নম্বরই বাস কর্মী ইউনিয়নের সেক্রেটারি।
দেখুন, এদেরকে এই বাস কর্মচারী সংগঠনে যারা আছে, যারা এই বাসের বাস চালিয়ে বা কন্ট্রাক্টারি করে যারা জীবনযাপন করে, যাদের রুটি রোজগার হয়, তাদেরকে ভুল বুঝিয়ে একটা মিথ্যাচার করে এখানকার কিছু তৃণমূল কংগ্রেসের নেতা বেশ কিছুদিন ধরে বাস ধর্মঘট করে সাধারণ মানুষের ক্ষতি করিয়েছে। আর সেই ব্যাপারটা ক্লিয়ার করার জন্য এখানে এলাম যে কেন্দ্রীয় কোনো এরকম আইন বলবৎ হয়নি, যেটা একশো ছয়ের দুই উপধারা, যে ধারাটা ছিল পরিবহন আইনে, ঠিক আছে, সেই আইন এখানে বলবৎ হয়নি। কেন্দ্রীয় স্বরাষ্ট্র সচিব মাননীয় অজয় ভাল্লা এই আইন বলবৎ হওয়ার জন্য যখন কথা হয়েছিল, তখন সেই সময় রাত্রিবেলা অল ইন্ডিয়া লরি অ্যাসোসিয়েশন এবং বাস তাদের ডেকে এই আইন বলবৎ হয়নি, উনি স্টেটমেন্ট দিয়েছেন এবং কোনো ধরনের আইন বলবৎ হয়নি, সেটা এরা জানে না। আমি বাস স্ট্যান্ডে এসেছি বিষয়টা ক্লিয়ার করার জন্য, যাতে আগামী দিনে সাধারণ মানুষ, এই যে বাস বন্ধ, সাধারণ মানুষ আসতে পারছে না, রুগী আসতে পারছে না, কত মানুষের ক্ষতি হচ্ছে, ওদের রুটি রোজগারে ক্ষতি হচ্ছে, সেটা ক্লিয়ার করার জন্য এখানে এসেছি।
ওনারা বলেছেন কাল সকাল থেকে বাস চালাবো, আমিও বললাম বাস চালান। রাস্তাঘাটের যে সমস্যার কথা বললো, ওনারা নির্দিষ্ট অভিযোগ জানালে এই বিষয় নিয়েও যেখানে যেখানে যাওয়ার যাব।
অনেক অ্যাক্সিডেন্ট হচ্ছে, আপনারা দেখেছেন। হ্যাঁ, সমস্যা রাস্তায় গাড়ি চালাতে গেলে এই তো দেখতে পাচ্ছেন রাস্তায় এমন ইয়ে যে বাস চালাতে গেলে যা একটু হয়তো এ হলেই গচকায় যা পড়ে যাচ্ছে, গাড়ির পাতি ফাতি হয়ে যে সেই গাড়ি দুর্ঘটনা ঘটছে।
কি কি সমস্যা হচ্ছে?
বলো, সরকার বলবে, সরকার বলবে, তুমি বলো।
তখন যত সব মানে প্যাসেঞ্জার জনসাধারণ আমাদের উপরে ক্ষিপ্ত হয়ে যাচ্ছে, তোমাদের গাড়ি এরকম হচ্ছে অমুক হচ্ছে, কিন্তু কারোর উপরে কোনো এর দোষারোপ করে না, যত দোষ গাড়ির স্টাফের উপরে।
না না না, বলো, তোমার অভিযোগটা বিমলদা রয়েছে, বলো না।
যার জন্যে আমরা একটা এর জন্যে আমরা একটা চিন্তাভাবনা সব রকম করে আমরা চিন্তাভাবনা করছি, স্ট্রাইক করে দেখি যদি কোনো এতে এর উন্নতি হয়। আমরা এইগুলো পিটিশনও দিয়েছি, আমরা প্রশাসনকে সব পিটিশন দিয়েছি যে রাস্তাঘাট ইমিডিয়েটলি আপনারা যদি নাও পারেন ইট দিয়ে কমসে কম ওইগুলোকে এ করে দিন, তাহলেও আমাদের গাড়ি চলার যেন উপযুক্ত হয়, মানে উপযোগী যেমন একটা গাড়িটা চলে জনসাধারণকে নিয়ে আমাদের কারবার, জনসাধারণ যাতে ভালোভাবে যেতে পারে আসতে পারে, সবারই হ্যাঁ ঘরে সবারই সংসার আছে, সব আছে, যেন ভালোভাবে যেতে আসতে পারে। হ্যাঁ হ্যাঁ নতুন আইলি আমরা একটা যেটা বুঝেছিলাম যে আমাদেরকে যেটা একটা আলোচনা হয়েছে যে বলতে আমরা লোকের মুখে, আমরা তো নিজেরা আর কিছু জানিনি এ জানিনি, আমরা গাড়ি স্টাফ এমনকি শিক্ষিতও নয়, যে নতুন আইনটা নাকি দশ বছর জেল আর নাকি সাত লক্ষ টাকা জরিমানা, হ্যাঁ আবার স্পটে থাকতে হবে ড্রাইভারকে, তাহলে ওই জরিমানা, নাহলে আবার অন্য কেস।
নতুন আইনটা নিয়ে কি বলবেন?
এটা আমরা একটা যাই হোক ভুল বোঝাবুঝি হোক যাই হোক আইনটা পাস হয়েছে নাকি সেটাও আমি বলতে পারবো না, সেটা তো আমার গোচরে নেই এবং আমি অত শিক্ষিতও নয়। তো এটা আমাদের যাই হোক সেটা বিমানদা আছে, বিমানদা নিশ্চয়ই বলবে ব্যাপারটা খোরসালা করে কি হয়েছে না হয়েছে। এই হচ্ছে আমাদের চব্বিশ নম্বর বাস ইউনিয়নের পক্ষ থেকে এইটা হচ্ছে আমাদের অনুরোধ। নমস্কার।
আচ্ছা, যদি ওই আইনটা বলবৎ হয় কি করবেন আপনারা, কি ভাবছেন?
আমরা কেউ গাড়ি চালাবো।
আমরা গাড়ি কী করে চালাবো? সাত লক্ষ টাকা আমাদের একটা স্টাফের কোনো না আছে পেনশন, না আছে গ্র্যাজুইটি, না আছে কিছু। যখন তার ষাট বছর বয়স হয়ে যাবে, চোখে যখন দেখতে পাবেন সেই ড্রাইভারটার যে কী অবস্থা হবে আপনারা সবাই জানেন। সে পারবে না মাঠে ঘাটে খাটতে, না পারবেন এ। এখন যুব সমাজ যা হয়ে গেছে, তার ছেলে তাকে ভাত দেবে কিনা সন্দেহ, এমন তার বয়স হবে তখন সে ভিক্ষে করতেও পারবে না। অতএব সে তার যে সংসার জীবিকাটা যেটা হবে সেই সংসার জীবিকাটা সে পালন করতে পারবে, কিন্তু সে মানে ধরুন আঠেরো বছর বয়স থেকে সে হচ্ছে একবারে অক্লান্ত পরিশ্রম করে জনসাধারণের সেবা সে করে যাচ্ছে, কিন্তু তার বিনিময়ে সে কি পাচ্ছে? কিছুই পাচ্ছে না। ষাট বছর যা বয়স হচ্ছে, চোখে যা দেখতে পাচ্ছে না, এক তো লাইসেন্স রিনিউ হবেই না, উপরন্তি আবার এখন সিস্টেম করেছে কেমন দেখুন, ধরুন সবাই যারা গাড়িতে পাস করে টুয়েলভ পাস কিংবা মাধ্যমিক পাস নয়, তার জন্য মাধ্যমিক পাস টুয়েলভ পাস না হলে লাইসেন্স দেওয়া হবে না। এই যে একটা আইন, এটাও এবার বলুন কে টুয়েলভ পাস মাধ্যমিক পাস ছেলে কে আছে আমাদের মধ্যেই? হেল্পার থেকে কন্ট্রাক্টর থেকে ড্রাইভার হবে, সে হয়তো এইট পাসও হতে পারে, সেভেন পাসও হতে পারে, এরকম হতে পারে। এইটা যদি একটু চেঞ্জ হয় আমার মনে হয় তো আরও পরবর্তীকালে হয়তো ছেলেরা সব লাইসেন্স পাবে, পেয়ে হয়তো গাড়ি ফাড়ি চালাবে। হ্যাঁ,
আপনার নাম আর কোন গাড়ির স্টাফ?
আমি হচ্ছে আমি চব্বিশ নম্বরের স্টাফ, আমার নাম বিশ্বজিৎ মিশ্র।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.